আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। নোয়াখালীতে প্রতি সপ্তাহে বসে এই ধরনের একটা বাইকের হাট। কোথায়, কখন এবং কেন বসে এই হাট সেরে আজকে আমরা জানার চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে। চলেন শুরু করি।
নোয়াখালী জেলার ব্যতিক্রমী একটি হাট বন্ধন বাইক হাট, যেখানে আপনি পুরাতন বাইক ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। বর্তমানে সুবর্ণচর উপজেলার আলামিন বাজার থেকে 1 কিলোমিটার পূর্বে সিদ্দিকুল্লাহ মার্কেটে প্রতি সপ্তাহের শুক্রবার ও শনিবার এই হাট বসে। যারা আসবেন সোনাপুর জিরো পয়েন্ট থেকে সিএনজিতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড ধরে আলামিন বাজার চলে আসবেন। আলামিন বাজার থেকে রিক্সা নিয়ে বন্ধন বাইক হাট সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই হাট খোলা থাকে 2 দিন।
আমরা এখন বাজার ভেতরটায় প্রবেশ করতেছি। এখানে দেখতে পাচ্ছি যে অসংখ্য বাইক, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের কিন্তু অসংখ্য বাইক। বাইকগুলার একটা বিষয় আমি যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটার গায়ে কিন্তু ওনারা প্রাইসটা লিখে দিছে। আমরা এখানে টিভিএস এর একটা বাইক দেখতে পাচ্ছি। বাইকটা কিন্তু অনেকটাই ফ্রেশ, একেবারে নতুন দেখা যাচ্ছে। তো মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে কতদিন চালানো হয়েছে। আসসালামু আলাইকুম, নামটা একটু বলেন।
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই, বাইক কি আপনার?
জি জি আমার।
কতদিন চালাইছেন এই বাইক?
এই 3.5 বছর 4 বছর।
4 বছর হয়েছে। এত ফ্রেশ কিভাবে থাকে, এত সুন্দর কিভাবে থাকে?
জি। এই এক হাতে গাড়ি যত্ন করে চালালে গাড়ি ফ্রেশ থাকে,
আচ্ছা, কোনো কাজ করা হয়েছে, বড় কোনো কাজ?
বড় ধরনের কোনো কাজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, মাইলেজ কতটুকু দেয় এটাতে?
এই 40-42, 40-42 এখনো চলে গাড়ি, এক হাতে চলে না গাড়ি, দেখে না যত্ন করা গাড়ি এখন ফ্রেশ,
এখনো 40 দেয় 4 বছর পরেও? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাগজপত্র কি আছে এটার সাথে?
শোরুম ফাইল উঠানো আছে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এখন এটার?
আমি দাম তো দিচ্ছি 1,15,000, 1,05,000 হলে সেল করে দেবো।
আমরা একজন ক্রেতাকে পাইছি, উনি যদিও একটু ঘুরে দেখছে, এখন পর্যন্ত কিনে নাই। জিজ্ঞেস করবো আসলে উনি কয়টা বাইক দেখছে। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
মুফতি মোফাজ্জল হোসেন।
মুফতি মোফাজ্জল ভাই, কয়টা বাইক দেখছেন এখানে?
3-4টা দেখছি, কিন্তু কাঙ্ক্ষিত মূল্যের থেকে দাম একটু বৃদ্ধি পেতেছে, অনেক বেশি মনে হইতেছে আর কি, এখানে বেশি চাচ্ছে মনে হচ্ছে।
দাম কিরকম বলে ওনারা? দাম কি বেশি যাচ্ছে মনে হচ্ছে? আচ্ছা, আপনি কি রকমের মধ্যে যাচ্ছেন?
আমি 50-60-এর ভিতরে, সর্বোচ্চ 70 এরকমের ভিতরে আর কি, কন্ডিশনে মিলতেছে না।
50-60-এর মধ্যে। আচ্ছা, কন্ডিশনে মিলতেছে না নাকি?
আমি খাসরাট থেকে আসছি।
খাসার থেকে আসছেন, ধন্যবাদ। সালাম আলাইকুম, বাইকটা আপনার?
জি ভাই।
কি কন্ডিশনটা একটু বলবেন আমাদেরকে? এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই 55, দামাদামির সুযোগ আছে।
55,000। আচ্ছা আচ্ছা, কতদিন ইউজ হয়েছে এগুলার?
এটা ইউজ হয়েছে ধরেন না 2022 সালের আর কি, দেখা হয়েছে, হ্যাঁ মোলামুলিও হয়েছে।
দেখা হয়েছে? আচ্ছা, মুলামুলি হয়েছে। কত চাইছে ওরা?
ওরা 40 বলছে, 42 বলছে এরকম আর কি।
40-42। আপনারা এখন কতর মধ্যে ধরে রাখছেন?
হ্যাঁ, আমরা 55 চাইছি, তো 50 হলে ছেড়ে দেব।
50-এর মধ্যে ছেড়ে দিবেন। আমরা আপাতত এই বাজারের সবচেয়ে কম দামি বাইক ও সবচেয়ে দামি বাইক খুঁজে পাইছি। এটা হচ্ছে দেখা যাচ্ছে 20,000 টাকা এবং পাশেরটা হচ্ছে 1,70,000 টাকা। তো 20,000 টাকার মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, ওনার বাইকের কন্ডিশনটা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, নামটা একটু বলেন।
নামটা হলো মোহাম্মদ মাইনুদ্দিন।
মাইনুদ্দিন, কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
20,000 টাকা কেন?
20,000 টাকা গাড়ি, অল মডেল গাড়ি, এই জন্য 20,000 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গাড়িতে কোনো সমস্যা আছে? ডিফেক্ট আছে?
না না, গাড়ির সমস্যা নেই, গাড়ি রানিং গাড়ি, চলবে চলবে।
চলবে তো? যারা নিবে চলবে তো না? আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আমার নাম রিফাত।
রিফাত ভাই, কোথা থেকে আসছেন?
জি, আমি খাসার রাস্তার মাথা থেকে আসছি।
কাশিরহাট থেকে আসছেন।
জি জি।
আচ্ছা, আপনার বাইকের কন্ডিশনটা একটু জানান। কত মাস চালাইছেন বা কত দিন চালাইছেন?
আমি ধরেন এক বছর খানিক চালাইছি।
বছর খানেক চালাইছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন
26,000, প্রায় 26,000 কিলো চলছে।
26,000 কিলো চালাইছেন।
জি জি।
এটা মূলত কোন ব্র্যান্ডের bike?
TVS 4B।
TVS 4B।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি 1,70,000 নাকি আরো কমানো যাবে? এটা মানে স্যাক্রিফাইস করা যাবে না?
হ্যাঁ, কিছু কম আছে, দামার সুযোগ আছে। জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মূলামূলি হয়েছে কি কিছু?
হ্যাঁ হয়েছে, মোটামুটি হয়েছে।
কত বলছিল ওনারা?
ওরা এক 55% উঠছিল।
মানে 1,55,000 বলছিল, বিক্রি করেন না কেন?
জি জি। আমি আর খেয়াল আছে আরও, মানে আরও 10 পর্যন্ত উঠতে হবে, তারপরে বিক্রি করব।
সৌভাগ্যবশত আমি বাজারে আসার পর আমার পরিচিত দুইটা মুখকে পাই, একজন হচ্ছে বিক্রেতা এবং আরেকজন হচ্ছে ক্রেতা। তো তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বাইক কোনটা নিয়ে আসছেন?
আমি এই দুইটা নিয়ে আসছি।
দুইটাই নিয়ে আসছেন।
জি,
আর কোনটা কোন মডেলের?
এটা হচ্ছে FZ B3, আর হচ্ছে জি, আর এটা হচ্ছে জিক্সার SF, এটা হচ্ছে 20-এর, এটা হচ্ছে 19-এর।
FZB3। কত সালের এটা? এটা কত সালের? 20-এর। আর ওইটা কোনটার কত প্রাইস চাচ্ছেন এখন?
এটা চাইতেছে 1,85,000 আর এটা 1,25,000।
আচ্ছা 1,25,000। কতটুকু চালান হয়েছে এগুলো জানা আছে?
এটা আছে আপনার 17,000 আর এটা হচ্ছে 25,000।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি নতুন কিনছেন আপনি?
না, আমি সেকেন্ড হ্যান্ড কিনছি।
কি অবস্থা, কেমন আছে তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছো?
আমি আছি উত্তরাব্দা থেকে।
আচ্ছা আচ্ছা, বাইক কি দেখছো দুই একটা?
জি জি, বাইক দেখছি।
পছন্দ হয়েছে?
দু একটা বাইক পছন্দ হয়েছে, বাজেটের ভিতর একটু বেশি।
তুমি কতর মধ্যে বাইক কিনবা?
আমি এক 50-60।
মানে 50-60-এর মধ্যে। 50-60-এর মধ্যে দেখলাম অ্যাভেলেবেল আছে, তো পাচ্ছ না কেন?
জি জি। পাচ্ছি না, বাইকের এত কন্ডিশন ভালো না।
আচ্ছা, কতদিন ইউজ হয়েছে জানা আছে?
এটা তো প্রায় 10 বছর হয়ে গেছে, বা 10-12 বছর।
10 বছর ব্যবহার করছেন। আচ্ছা, এখন দাম কত যাচ্ছেন এটার?
এটা 90 প্রাইস দিচ্ছে, দামাদামি করার সুযোগ আছে।
মানে আস্কিং প্রাইস হচ্ছে আপনার 90।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আচ্ছা, মূলামূলি করা যাবে? বাইকের এখন কন্ডিশনটা কেমন এখন?
একদম ফুল ফ্রেশ, কাগজ আপডেট করা আছে 28 সাল পর্যন্ত।
কাগজ সব আপডেট আছে না? 28 পর্যন্ত আপডেট করা আছে, কোনো ঝামেলা হবে না।
না।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বাইক বিক্রি হয়েছে, উনি মেবি এটা ক্রয় করছে। কত দিয়ে ক্রয় করছেন এটা?
86,000 টাকা দিই।
86,000 টাকা। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি সরমুজাম থেকে, মোলা সরমুজাম থেকে।
মুজাম থেকে। আচ্ছা, এই বাইকটা কত দাম চাইছিল আপনার কাছে?
1,10,000 টাকা চাইছে।
10,000 টাকা চাইছিল। এখন কন্ডিশনটা কেমন এই বাইকের?
জি না, মোটামুটি ভালো গাড়ি।
টেস্ট ড্রাইভ করে নিছেন?
হ্যাঁ ইনশাল্লাহ নিছি, কাগজপত্র পাইছি, শোরুম কাগজ আর কি, ওই যে ইয়ার আছে, ইনশাল্লাহ সন্তুষ্ট।
কাগজপত্র পাইছেন? আপনি কি সন্তুষ্ট? আমরা আরো একজন ক্রেতাকে পাইছি, উনি এই বাইকটাই মূলত ক্রয় করছেন এই বাজার থেকে। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই, কোথা থেকে আসছেন?
আমি তো আসছি চাটখিল থেকে।
চাটখিল থেকে এখানে আসছেন বাইক কেনার জন্য?
জি জি, বাইক কেনার জন্য।
আচ্ছা, এটা কত দাম চাইছিল আপনার কাছে?
এটা তো আমার কাছে চাইছিল 1,08,000,
1,08,000। এখন কত দিয়ে ক্রয় করছেন এটা?
ক্রয় করছে 1,03,000 দিয়ে।
1,03,000 দিয়ে।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
বাইকের কন্ডিশনটা কেমন? ভালো আছে না?
জি অনেক ভালো।
টেস্ট ড্রাইভ করে দেখছেন?
জি টেস্ট করে দেখছি।
আচ্ছা, এখানে বাইক কেনার জন্য কি কি করতে হয়?
বাইক কেনার জন্য আসলে ওদের সাথে কথা বলে মিল মহব্বত হইলে কাগজপত্র আমাদের আইডি কার্ড নিচ্ছে এবং ক্রেতা বিক্রেতা দুজনের আইডি কার্ড রাখতেছে, রাখি লিখে আমাদেরকে একটা স্ট্যাম্পের মতো করে কাগজ দিচ্ছে।
কাগজপত্র কি কি লাগে? আচ্ছা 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 আচ্ছা, বাইকের মডেলটা একটু বলবেন?
মডেল হচ্ছে টিভিএস রাইডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100।
জি 125 সিসি।
আচ্ছা আচ্ছা, আপনি এই বাইক কিনে সন্তুষ্ট হয়েছেন?
জি জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
নোয়াখালীতে এই ধরনের বাইকের হাট আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, পেজ হলে ফলো করে রাখতে পারেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।